নমস্কার বন্ধুরা, Amita's Kitchen থেকে সবাইকে স্বাগত জানাই। দারুণ রেসিপি বানিয়ে গরম গরম ভাত নিয়ে বসে পড়লাম। শস্য বাটা দিয়ে তেলাপিয়া মাছের পাতুরি। আপনারা দেখতে পাচ্ছেন মাছটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এই মাছ দিয়ে আপনারা না খেয়ে থাকলেও একবার কিন্তু খেয়ে দেখবেন, বুঝতেই পারবেন না এটা কি মাছের পাতুরি। মিষ্টি কুমড়ার পাতাগুলো ভালো করে আমি বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি। এখন মাছ বরাবর শীতটা ফেলে দেব। মাছটা ধুয়ে লেবু মাখিয়ে রেখে দেব 5 মিনিট। এখন আমি কাঁচা লঙ্কা ও শস্য একসাথে বেটে নেব। আপনারা আপনাদের পরিমাণ মতো লঙ্কা দেবেন। কিছু ধনেপাতা দিয়ে আবারও বাটা শুরু করলাম। দিয়ে দিলাম লবণ। আমি আর একটু বেটে নেব। আপনারা কিন্তু মিক্সচার গ্রাইন্ডও করে নিতে পারেন। বাটা শেষ। এবার সরিষার তেল দিয়ে মাখিয়ে নিলাম। মাছগুলো দিয়ে আবারও একটু মাখিয়ে নেব। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর একটু সামান্য আমি তেল দিয়ে দেব। তেল দিয়ে আরেকটু মাখিয়ে নেব। মাছে দিয়ে দেব অল্প অল্প সামান্য তেল। কুমড়ো পাতায় বসিয়ে আর একটু সামান্য আমি তেল দেব। এভাবেই মুড়িয়ে নিলাম। কড়াইতে দিয়ে দেব সামান্য তেল। তেল দিয়ে কুমড়ো পাতা বসিয়ে দিলাম। এখন আমি ভাপে রাখলাম। এক পাশ হয়ে গেছে, আরেক পাশও আমি উল্টিয়ে ভাপে রাখবো। আর একটু উল্টিয়ে দিলাম। আর একটু সামান্য সরিষার তেল দিয়ে দিলাম। আবার একটু ভাপে রাখলাম। এভাবে তৈরি হয়ে গেল কুমড়ো পাতায় মাছের পাতুরি।